জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই। মাশা আল্লাহ, আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা, শোনো মাদানী ভাইয়ের মার্কা দাড়ি পাল্লা। পারবেন আমার সাথে? নির্বাচনে এলো দাড়ি পাল্লা, শোনো মাদানী ভাইয়ের মার্কা দাড়ি পাল্লা। সবাই নির্বাচনে এলো দাড়ি পাল্লা, শোনো মাদানী ভাইয়ের মার্কা দাড়ি পাল্লা। ধন্য ধন্য মোরা, ধন্য ধন্য মোরা, মাশা আল্লাহ এলো নির্বাচনে আবার দাড়ি পাল্লা, শোনো মাদানী ভাইয়ের মার্কা দাড়ি পাল্লা। নির্বাচনে এলো দাড়ি পাল্লা, শোনো মাদানী ভাইয়ের মার্কা দাড়ি পাল্লা। দুয়ারা বাজারে শুধু শুনি দাড়ি পাল্লার জয়গান, দাড়ি পাল্লার সবাই দাড়ি পাল্লার জয়গান, দাড়ি পাল্লার আবার দাড়ি পাল্লার জয়গান। ছাতকেতে শুধু শুনি দাড়ি পাল্লার জয়গান, দাড়ি পাল্লার জোরে দাড়ি পাল্লার জয়গান। রাস্তাঘাটে সবাই করে মাদানী ভাইয়ের গুণগান, মাদানী ভাইয়ের গুণগান, মাদানী ভাইয়ের গুণগান। শহর নগর গ্রামে গঞ্জে দাড়ি পাল্লার জয়গান, দাড়ি পাল্লার জবাই দাড়ি পাল্লার জয়গান। শ্রমিক মজুর সবার মুখে মাদানী ভাইয়ের গুণগান, মাদানী ভাইয়ের গুণগান, মাদানী ভাইয়ের গুণগান। শ্রমিকের বিজয় হবে, কৃষকের বিজয় হবে, ছাত্রদের বিজয় হবে, তারুণ্যের বিজয় হবে, বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। এলো নির্বাচনে আবার দাড়ি পাল্লা, শোনো মাদানী ভাইয়ের মার্কা দাড়ি পাল্লা। সবাই নির্বাচনে এলো দাড়ি পাল্লা, শোনো মাদানী ভাইয়ের মার্কা দাড়ি পাল্লা। তারুণ্যের প্রথম ভোট হবে দাড়ি পাল্লাতে, হবে দাড়ি জোরে, হবে দাড়ি পাল্লাতে, হবে দাড়ি। মুরব্বীরা দেবে ভোট মাদানী ভাইয়ের মার্কাতে, মাদানী ভাইয়ের মাদানী ভাইয়ের মার্কাতে। আলিম উলামার প্রথম ভোট হবে দাড়ি পাল্লাতে, হবে দাড়ি পাল্লাতে, হবে দাড়ি পাল্লাতে। মা বোনেরা দেবে ভোট মাদানী ভাইয়ের মার্কাতে, মাদানী ভাইয়ের মার্কাতে, মাদানী ভাইয়ের মার্কাতে। দুর্নীতি রুখতে হবে, চাঁদাবাজ রুখতে হবে, ধান্দাবাজ রুখতে হবে, গলাবাজ রুখতে হবে, বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। এলো নির্বাচনে আবার দাড়ি পাল্লা, শোনো মাদানী ভাইয়ের মার্কা দাড়ি পাল্লা। সবাই নির্বাচনে এলো দাড়ি পাল্লা, শোনো মাদানী ভাইয়ের মার্কা দাড়ি পাল্লা।
নির্বাচনে এলো দাড়ি পাল্লা, শোনো মাদানী ভাইয়ের মার্কা দাড়ি পাল্লা। ইনশাল্লাহ।